এদিকে উঠ।
হ্যাঁ আচ্ছা, তোমরা এদিকে সবাই আসো, ঠিক আছে? তোমরা সবাই এদিকে আসো,
আরো দোনো এক জায়গায় ক্যামেরা এই সামনে।
সবাই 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 এদিকে আসো, আসো আসো আসো। একটা খেলা আছে, কে কতক্ষণ ডুবতে থাকতে পারে দেখি তো, কে কতক্ষণ ডুবতে থাকতে পারে দেখি তো। যে ডুবতে বেশিক্ষণ থাকতে পারবে ওই পাবে দশ টাকা, ঠিক আছে? দশ টাকা দাঁড়া, আমি আমি বলবো খেলাটা, আমি আমি জবাবো, ঠিক আছে? সবাই এখানে আসো, সবাই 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 এই জায়গায় আসো, এই জায়গায় এই জায়গায়। আচ্ছা ঠিক আছে, আসো আসো, সবাই এদিকে আসো। আচ্ছা ওই ওই আচ্ছা নিয়ে আসতে সমস্যা নাই, আসো সবাই আসো, সবাই আসো, এখানে আসতে হবে তো সবাই। হ্যাঁ গাছ, আচ্ছা ঠিক আছে, ডুব দাও। এক দুই তিন, যে সবাই বড় দশ টাকা। Ready, one two three. কি ব্যাপার, ডুব দে, তুমি ডুব দেবে না? আচ্ছা ঠিক আছে, গুড। আচ্ছা শেষ শেষ শেষ। আচ্ছা আর কেউ বাকি আছে? তোমরা তো সবাই সমানে ডুব দিতে হবে, এভাবে ডুব দিলে হবে না তো, ঠিক আছে? হিসাবে ওই ভালো হয়েছে, ওই ভালো হয়েছে। আমি এক দুই তিন কমও সবাই ডুব দিবা। এক দুই তিন। আচ্ছা
হ্যাঁ, পোলাপান চালাক জম।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
না কোনো রেজাল্ট পাওয়া যায় না। ফির দুইজন এক লাখ উঠে গেছে। আবার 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 আবার।
না
হ্যাঁ, রেডি ওয়ান টু থ্রি। এখন দেখ কিনা ফির দেখবি।
না দুজনে রয়েছে ডুব দিয়ে।
এলা বেলা দেখতে আলাক কি হয়েছে কইছে আলাক।
দুইটা বাদ এই তিনটের মধ্যে।
আচ্ছা ঠিক আছে, একজন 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 এখনো রয়ে গেছে।
এই না না, এই ফার্স্ট না, এই ওইখানে দিয়ে শ্বাস নেছে।
হ্যাঁ ফার্স্ট।
হয় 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 হয়,
হাই হাই হাই,
আচ্ছা ঠিক আছে, একটা একটা ইয়ে দেন, মুড়ি দেন, মুড়ি মুড়ি মুড়ি, একটা মুড়ি দেন।
মুই দেখছি।
মরি।
হ্যাঁ ওই যে মুড়ির প্যাকেট, ঠিক আছে। আচ্ছা ফার্স্ট এসে কে বলো? ঠিক আছে, তুমি এদিকে আসো। তুমি বাবা, তুমি বাবা দশ টাকা, দশ টাকা নিয়ে যাবা এখন। দশ টাকা মূল্য মানে তুমি একটা পাবা প্রাণ ঝালমুড়ি, প্রাণ ঝালমুড়ি এখন বিজয়ী। চলো ঠিক আছে। আচ্ছা এটা কি? বিরিয়ানি মুড়ি, এই যে বিরিয়ানি মুড়ি, আসো, ক্যাচ it, ঠিক আছে। এই যে, আচ্ছা তুমি এদিকে আসো। নেক্সট নেক্সট, বাকিরা যারা আসো, তুমি ছাড়া সবাই খেলা অংশগ্রহণ করবে, ঠিক আছে? তুমি ছাড়া, তুমি এদিকে পাশে চলে আসো। এক দুই তিন বলবো, সাথে সাথে তোমরা ডুব দিবা, ঠিক আছে? দাঁড়া দাঁড়া। হ্যাঁ এক এক দুই তিন।
একজন আছে, একজন আছে।
এই তে উঠবো, তে উঠবো।
কেডা কেডা
সবার পরে গাড়ি আসছে, আসছে না?
কেডা আগে কেডা?
হ্যাঁ, সবার পরে উঠছে। আচ্ছা তুমিও আইসো, ঠিক আছে, আসো বড়, আসো বড়, তুমি তুমি ফার্স্ট এসো এবার, ঠিক আছে। আর একটা মুড়ি, বিরিয়ানি মুড়ি দিবেন। এই যে দোকানদার ভাই, ঠিক আছে, একটা বিরিয়ানি মুড়ি দেন। দাঁড়াও সবাই, ঠিক আছে, সবাই পাবা, সবাই ফার্স্ট হবে।
টাকা মানুষ।
একবারে চা আর আরো আনেন, মুড়ি আরো লাগবে তো, ঠিক আছে। কোথায় এবার হচ্ছে বিজয়ী হচ্ছে ফার্স্ট। ধরো, কিসে বড় তুমি, কিসে বড় পাইবে?
হ্যাঁ খাইবে
গুড। তোমরা দুজনের পাশে চলে আসো, বিজয়ীর এদিকে চলে আসো, তোমরা সবাই পাশে আসো। এ তোমরা তাহলে আবার শুরু হয়ে গেল, ঠিক আছে। তোমরা এক দুই তিন।
আগে আগে
আচ্ছা গেল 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 গেল, তিনটে তিনটে, আরেকজন আছে, আরেক, এই যে ওই যে ওই সে ওই সে পিছনের জন, চলে আসো, চলে আসো, এখানে চলে আসো, চলে
ওই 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 আরেকজন আছে, ওই ওইজন ওইজন। এই এদিকে এসো।
এই তুই কবে একসাথে
আসো, চলে আসো। Good, very good.
এই তো বড় করে একসাথে
এই ধরো আমাদের, তোমার নাম কি? আমার নাম তাওহিদ, ঠিক আছে, গুড। তাওহিদ তো কি জানো? এক একত্ববাদ ইসলামিক ভাষা হচ্ছে যে আল্লাহকে এক বলে বিশ্বাস করে। এ চলে আসো বিজয়ী, এদিকে চলে আসো, বাদ বাকি চারজন
এই চল
এদিকে তোমরা চলে আসো, তুমি এদিকে চলে আসো, তোমরা আরো এদিকে আসো, তোমরা আরো এদিকে আসো। এ বাবু তুমি এখানে চলে আসো, ওই খুব ছোট মানুষ, মোবাইলে তো দেখতেছি না, এদিকে চলে আসো।
রাফিন রাফিন রাফিন
আবার এবার শুরু হয়ে যাবে তোমাদের চারজনের ভিতরে প্রতিযোগিতা, ডুবাডুবি খেলা, যে নাকি সবার লাস্ট হবে সে হবে ফার্স্ট। One two three.
এইটা
একটা দুইটা, এরে এবার পিচ্ছিটা, এই যে, হ্যাঁ
তাই দুজন এক লাখ আছে, দুজন আবারই বেডু
দুজন একলা করছে, এটা হইবে না।
না না, ওই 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 ফার্স্ট হয়েছে। আসো তুমি আসো,
দুজন এক লাখ আছে।
দুজন একলা করছে, তাহলে দুজনেই আবার হবে।
হ্যাঁ হ্যাঁ,
আসো তোমরা দুই চলে আসো, দুজনে সমান সমান যেহেতু খেলা ছোট ছোট করতে হবে, ঠিক আছে।
সিবাত আর জোহান তোরা দুইটাই পাইছো।
দুইজন আরো দুটো দিবেন।
আয়
এই আসো পিচ্ছি, তোমরা আসো। তোমার নাম কি? হ্যাঁ সিফাত, সুন্দর নাম। তোমার নাম কি?
জোহান ইসুফ তো পাইবে না, না না না
হ্যাঁ কিসে বড়? ও হচ্ছে সবচেয়ে ছোট জুনিয়র প্লেয়ার এখানে, ঠিক আছে, ভালো, গুড। এবারে তোমরা দুজন আসো।
বাকি তোমরা এদিকে না।
আবার আর খেলার একটা আছে, তুমি আসো এদিকে চলে আসো।
First, second, third, last, loser.
হ্যাঁ তুমি আসো, তুমি বাকি আছো তো আসো।
ও তাই তাই রেডি তো ওদিকে ready
ঠিক আছে, ready, one two three. দর্শক তারা আছে সাতজন, এদিকে তারা আস্তে আস্তে করে হচ্ছে যে বিজয় হয়েছে, দেন হচ্ছে যে
এই তো
ওই ও ভাই, ওই ভাই, ওই ভাই, কেলা
আচ্ছা
ইসুফ ভাই রিদা ঠাগা।
গাছ, কেলা গাছ, ওই কেলা গাছ।
ঠিক আছে, দুইটা ঠিক আছে।
এটা পারি থাকতে
তোমরা দুজনে খুব ভালো প্র্যাকটিস করছো, যেহেতু তোমরা বেশি ডুবাডুবি করছো
তাহলে তোমরা দুজনেই পাবে।
এ কারণে দুইটা, দুইজনে দুইটা। ওয়ান টু থ্রি। নাম কি তোমার?
ইসুফ রেদওয়ান রেদওয়ান না।
নাম? হ্যাঁ, রিদওয়ান, ঠিক আছে, ওকে, দুজনে দুইটা। সবাই এদিকে আসো, সবাই এখানে এক জায়গায় আসো, দেখি তো,
সবাই জায়গায় দাঁড়াও, জায়গায় দাঁড়াও।
সবাই এদিকে আসো, সবাই ওই বাবুটা নিয়ে আসো। বাবু তুমি পাইছো না?
তুই পাইছিস না? হাই সবাই গাছে উপরে দাঁড়াও।
এবার শোনো, তোমরা বরিশালের ভাষায় একটা গান গাও,
আবার কি গো?
যা পারো তা গাও, একটা গান গাও।
কা এটা পরিষ্কার।
হ্যাঁ তো সব পরিষ্কার,
এ রিতা রিতা গা। কি? রিতা একটা গান গা।
সবাই মিললা।
কি? আইতে রাতে এটা গান গাও।
হ্যাঁ হ্যাঁ আইতে।
আইতে আইতে আইতে
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তোমরা বেশি করে পড়াশোনা করবা, কেমন? হ্যাঁ, বরিশালের সব সবচেয়ে একজন ভদ্রলোকের নাম বলো, একদম কি বলে গণ্যমান্য ব্যক্তির নাম বলো।
শেরে বাংলা
সারা বাংলা একে ভদ্রলোক। Good, very good, very good. কে বলছো? হ্যাঁ, শেরে বাংলা একে ফজলুল হক। হ্যাঁ, উনি ভালো মানে একজন নেতা ছিল।
পোলা মান তোমার চিহ্ন সালবার
জানি কিতে কিতে খেলাইছো?
গুড, ভেরি গুড. কিসে পারো তুমি? আচ্ছা,
আর আরেকজনের কথা বলছি, আরেকটা লোকের নাম,
আরেকটা না, আরেকটা লোকের নাম বলো।
কি জানি এটা দাও মনে নাই।
আচ্ছা বলো।
সদর হাসপাতাল।
হ্যাঁ,
একজনের নাম
ও সরি।
সদর হসপিটাল। সদর হসপিটাল হচ্ছে যে তোমাদের ই জীবনানন্দ দাস, জীবনানন্দ দাস,
হসপিটাল।
কুসুম কুমারী দাস,
কুসুম কুমারী দাস।
মেজর জলিল,
একটা বুড়া লোক আছে ওই।
মেজর জলিল তো হচ্ছে যে ভোলা।
বৈশাখ
ও মেজর জলিল, রাইট, মেজর জলিল, উনিশশো মেজর জলিল। মেজর জলিল ছিল মুক্তিযুদ্ধের সময় সবচেয়ে নির্যাতিত একজন মেজর, যাকে অনেক করুণভাবে মারা হয়েছে, তাই না?
যেমন মারা যায়।
কি জানি একটা তার করা হয়েছে। যাই হোক,
এ আরেকটা ডুবে দিও।
হ্যাঁ ঠিক আছে, ওকে, thank you.
হ্যাঁ হ্যাঁ এবার।